Hello everybody, welcome back to my channel. আমি এসে গেছি তোমাদের সঙ্গে আরও একটু ভিডিও শেয়ার করতে। আজকে আমি যাচ্ছি বাপের বাড়ি এসেছি এবং এখানে রথের মেলা হয়, তাই আমি মা ভাই বোন সবাই মিলে এই বাড়ি যাওয়ার পথে একটু রথের মেলায় যাবো। তা তোমাদের কোথায় যাচ্ছি এবং রথের মেলাটা কেমন হয় সেটা তোমাদের সঙ্গে আজ শেয়ার করবো। তা আমার প্লিজ আমার ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো এবং আমার সাথে থাকো।
তা মেলায় যাওয়ার পথে আমার ছোট ভাই বউ আমার ছেলেকে আর তার ভাইকে নিয়ে এই মিয়ামোর কেকের দোকানে ঢুকলো ওদের কেক খাওয়ানোর জন্য। তা আমি আর মা বাইরেই ওয়েট করছিলাম। তারপরে রথের মেলায় দেখো গেটের সামনে চলে এসেছি, দেখতেই পাচ্ছ নাগরদোলা চড়ছে আর কত লোকজন, লোকের ভিড়। আগে যখন ছোটোবেলায় এই রথের মেলায় আসতাম না, তখন দাদুর সাথে, তখন প্রচুর ভিড় হতো, মানে ঠেলে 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 রথের সামনে চলে যেতে হতো, মানে আর হাঁটতে হতো না, লোকের ঠেলাতেই চলে যেতে হতো। তা এই বহু বছর, প্রায় অন্তত পনেরো থেকে কুড়ি বছর পর, অনেক দিন পর এই বাপের বাড়ি রথের দিন গিয়ে ভাই বউয়ের পাল্লায় পড়ে আবার সেই পুরনো রথের মেলায় ফিরে আসলাম। দেখো কত সুন্দর সুন্দর কাপ উঠেছে, বাচ্চাদের কত খেলনা, ঘরের জিনিস। আমার ভাই বউ একটা লাইট দেখছে।
কি হবে ও দিয়ে? ও দিয়ে কি হবে? কি হবে ও দিয়ে? কি হবে? কি হয় ও দিয়ে? হ্যাঁ, কি করে ওই দিয়ে? কি জানি আলো হয়, খুলে দেখা যাবে। বাপরে বাপ, চলো আরো দোকান আছে।
ছোটবেলার মতন অত ভিড় হয়নি, তাও মোটামুটি ভালোই ভিড় হয়েছে। আমরা এগিয়ে যাচ্ছি আশেপাশের দোকানগুলো দেখতে দেখতে। দেখো কত ঘর সাজানোর জিনিস, মানে ফুলের জিনিস। তারপরে এই যে বাচ্চাদের খেলনা, দেখলে তো মনে হয় যেন সবই কিনি, কিন্তু কিনতে গেলে তো এই দেখো একটা ট্যাটু পার্লার, কিনতে গেলে তো পকেটে নোট থাকার দরকার না। সবই যদি কিনতে যাই তাহলে তো প্রচুর প্রচুর পরিমাণে নোট নিয়ে যেতে হবে, সেই সামর্থ্য আমার নেই। দেখলে তো মনে হচ্ছে সবই কিনে ফেলি। তারপরে মানে পরে দ্বিতীয় গেটের সামনে চলে এসেছি, আর এদিকে মা দেখছে হলো এইখানে মানে বাঁশের ওই যে বাঁশের ওই যে কেটে ওই ইয়ে করে না ঝুড়ি কুলো, ওগুলো মা বলছে নেবো দরকার। আমি দূর নিতে হবে না, অনেক দাম চাচ্ছে। আর মেলায় সব জিনিস একটু বাইরের থেকে বেশি দামই চায়।
আমরা দেখো প্রচুর প্রচুর দোকান বসেছিল, দোকান দেখতে দেখতে কেনাকাটা তেমন কিছু করিনি, ওই দুই একটা জিনিস আর খেয়েছি। আর আমার তো বাড়ি ফেরার তাড়া ছিল, এই রথের মেলা ঘুরতে ঘুরতে মানে বেরিয়েছি, এবার ট্রেন ধরে বাড়ি ফিরে চলে আসবো, তার জন্য বেশি একটু সময় দিইনি কোনো দোকানে। আমি একটা জিনিস খুঁজছিলাম সেটা পাইনি, আর ওই সব দোকানের জিনিসগুলো মোটামুটি একটু দেখছিলাম। এদিকে বাড়ি আসা মানে ফেরার তাড়াও আছে। আর মেলা মানে এই যে এই খেলনাগুলো থাকবে না, এই যে এই খাপে খাপের মধ্যে বলগুলো ফেললে কত নাম্বারে কোন কোন গিফট পাওয়া যায়, এটা তো মেলায় মাস্ট। আর বন্দুকের দিয়ে বেলুন ফাটানো। এই দেখো এইদিকে আরও একটা ধামা ঝুড়ি টুড়ির দোকান, দশ টাকার মাল চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকার মাল। এইখানেও একটা দোকান আছে। এইখানে ওই যে রান্নাঘরের জিনিসপত্র, যে খুন্তি, কড়াই, হাতা, খুন্তি, বটি, এসব, রুটি বেলনা। দেখো আমার একটা ছোট্ট রুটি বেলনা পছন্দ হয়েছিল। এইগুলো না যারা ওই ফুচকা বানায় বা লুচি, আমার মা বলছে কি করবি এত ছোটো নিয়ে, আমি বলছি এই যে লুচি লুচি বানালে ভালো হবে এটাই। মা বলে দূরও নিতে হবে না, আমি আবার রেখে দিলাম আবার। আর মেলা মানেই জিলেপি, গরম গরম জিলেপি আর পাঁপড় ভাজা। অনেক দোকান বসেছিল জিলেপির। আস্তে আস্তে আমরা মানে রথ যেখানে হয় সেই দিকে এগিয়ে চলেছি। ভিডিওটা বেশি লং করিনি, প্রচুর লং হয়ে গেছিলো, অনেক শর্ট কাট করে কেটে ছেটে কোনো রকম কিছুটা তোমাদের সামনে তুলে ধরেছি। এই যে অবশেষে রথের কাছে চলে আসলাম। দেখো রথটাকে খুব সুন্দর করে সাজিয়েছিল, বড়ই রথটা, ক্যামেরায় আমি পুরোটা ভালো করে আনতে পারিনি। আর রথের দড়ি ধরে টানতে হয় নাকি, তার জন্য আমি রথের দড়ি ধরে টানার জন্য সামনে গেছি। আর আমার ভাই বউকে ডাকছি যে এদিকে আসো, ওকে বললাম, ও তাই দড়ি ধরে টানছে। ধরতে হয় দড়িটা। আমার ওই যে ছেলে বদমাস কোলাটা, ও টানছে। আর আমি একটু দুটো ছবি তুলে দিত, তাই ও দুটো ছবি তুলে দিল, রথে দড়ি ধরে রয়েছে।
ফটোটা এসছে তো?
তারপরে ঘন্টা ওইদিকে আছে, ঘন্টাটা টুং টুং করে বাজিয়ে নিলাম, ও বাজিয়ে নিল টুং টুং করে।
কত করে মোমো?
তারপরে মোমোর দোকানে আসলাম, জিজ্ঞাসা করলাম মোমো কত, বলে পঞ্চাশ টাকা। বাপরে বাবা, আমি যেখানে থাকি সেখানে আমাদের এখানে মোমোর দাম প্রচুর কম, পাঁচ টাকা পিস।
তারা সাইকেল বা
আমি জানি কলকাতা থেকে যত পেছনের দিকে যাওয়া যায় জিনিসপত্রের দাম কম হয়, কিন্তু আমাদের বাড়ি কলকাতার কাছাকাছি আর আমার বাপের বাড়িটা একটু দূর বনগাঁ লাইনের দিকে, কিন্তু এই দিকে দেখি সব কিছু আমাদের দিকে জিনিসের থেকে এদিকে দাম বেশি।
অবশেষে গরমকাল একটু লস্যি খেয়ে নিলাম সবাই মিলে। মাকে বললাম একটু ক্যামেরার দিকে তাকাও, একটু সেলফি তুলে নি। একটু নুন কম হয়েছিল তাই আমি দোকানদারকে বললাম একটু নুন দিয়ে দাও। তারপর মেলা টেলা ঘুরে বাড়ি ফিরে মানে মেলা থেকে আবার গেটে মানে ফিরে আসছি। এইদিকে কতগুলো দোকান বসেছিল চুলের ক্লিপের। মা বললো দশ টাকা করে যখন, তাহলে কতগুলো ক্লিপ নিয়ে নিই। মামনি ক্লিপ নিয়ে নিয়েছে কটা। তারপর ভাই বোন একটা হাতের কাজের দোকানের সামনে এসেছে, ও কি দেখছে কিনা আমি এটা দেখলো, এই দেখো গলায় একটা তারের সাথে একটা মাটির ইয়ে। হ্যাঁ আমি বলছি এই দেখো মা, মা বলে দূর এ কে এইসব কে পরে, <laughs> বলছি এইসব পরারও লোক আছে। আর ওইদিকে ভাই বউ একটা কিনেছিল চুলের ইয়ে, আর এটা ঘরের সাজানোরই জিনিস, ওই কানে কানে দেখছিল। আমি বললাম, বাবা আমি সব পরি না, তুই দেখ, তুই যা পরবি তুই নে। ওখান থেকে বেরিয়ে মা আবার সেগুলো দেখছে, এই দেখো ওই দাদুটা কত কুলো তুলো নিয়ে বসেছে। তারপরে মা বললো বাদাম খাবি? আলো না আমি বাদাম খাবো না, তুমি কেন, তুমি খাও। তা মা বাদাম কিনছে, ওইদিকে বাদামওয়ালা বাদাম ভাজছে। তারপরে এই যে কি বল জানি না ছাতা মাতা এসব রং কালার, ওই যে জলের মধ্যে বরফ দেওয়া ওইগুলো খায়। ও যে দু ওর ভাই আর আমার পোলা মনে হয় বায়না করেছে তাই কিনে দিল। আর এই দেখো ট্যাটু পার্লারে একটা বউ বসে ট্যাটু করছে হাতে। আমার ট্যাটু করা অনেক শখ, কিন্তু এরকম ছোটোখাটো দোকান দিয়ে করবো না বাবা, কোথা দিয়ে কী হয়ে যাবে, এমনি ভয় লাগে লাগে বলে মেশিনে। আর রথের মেলা মানেই গাছপালা বিক্রি হয়। দেখো গাছ কিনে নিয়ে যাচ্ছে কে যেন, এটা কী গাছ জানো, ও অতটা ভালো করে দেখিনি। আমার সামনে একটা গাছ, ওই লিচু গাছ। তারপরে দেখো চলে এসেছি নাগরদোল্লার কাছে। ওহ নাগরদোল্লা চললে দেখলেই মনে হয় যেন চড়ি। তারপরে এটা বাচ্চাদের। তারপরে এই যে কি বলেন হাওয়াই মিঠাই, মেলায় তো থাকবেই। হাওয়াই মিঠাই কাকুটা হাওয়াই মিঠাই করছিল মেশিনটা দিয়ে, আমি একটুখানি ভিডিও করে নিলাম। তারপরে মেলা থেকে বেরিয়ে বাড়ি যাওয়ার জন্য ট্রেনে উঠে পড়েছি।
আমরা মেলা টেলা ঘুরে এই যে ট্রেনে বসে পড়েছি বাড়ি যাবো বলে। তা আমার ব্লগটাকে এখানেই শেষ করলাম। তা আমার ব্লগটা ভালো লাগলে আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। টাটা, বাই বাই, ভালো থেকো বন্ধুরা। Bye all.